নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই অ্যাডেনিয়াম ফুলটি ফুটেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখেছেন আপনারা? দেখুন এই ফুলের ডিজাইনটা এত সুন্দর, পাপড়ির মিডিলে একটা ডিপ রেড কালার ডোরা কাটা ডোরা কাটা দাগ রয়েছে, আর ফুলের সাইজটা কিন্তু বেশ ভালো এসেছে। দেখেন, দেখেছেন অনেকগুলো কুঁড়িও আছে, এই একটি কুঁড়ি রয়েছে, ছোটো ছোটো কুঁড়িও আছে আমি দেখতে পাচ্ছি। এই দেখেন, দেখেছেন ছোটো ছোটো কুঁড়িও কিন্তু আছে, এগুলো আবার পরে ফুটবে। তো আপনাদের বাড়িতে নিশ্চয়ই অ্যাডেনিয়াম গাছ রয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনারা এই বাল্বগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছের বাল্ব। যারা নতুন বাগানি তারা হয়তো অনেকে বুঝতে পারেননি। এই যে বাল্বগুলি দেখছেন এগুলি হলো আপনার গ্ল‍্যাডিওলাস ফুল গাছের বাল্ব বা কন্দও বলে অনেক জায়গাতে বাংলাতে আর কি। এই বাল্বগুলি আপনারা যে কোনো নার্সারি থেকে খুব সহজেই আপনারা কালেকশান করে নেবেন। কালেকশান করার পরে এনেই কিন্তু আপনারা মাটিতে বাড়িতে বসিয়ে দেবেন না আর কি, কারণ এই বাল্বগুলিকে একটু প্রথমে কলিয়ে নিতে হবে, অর্থাৎ অঙ্কুরোদ্গমনটা স্টার্ট করে নিয়ে তারপরে আপনারা যে কোনো গ্রো ব্যাগ বলুন, টবে বলুন বা মাটিতে বলুন আপনারা বসাতে পারেন। দেখবেন অনেক সময় বিভিন্ন অফিস আদালতের ক্ষেত্রে দেখা যায় রাস্তার মাঝখান দিয়ে রো করে বসিয়েছে, তো সেই জন্য দেখতেও সুন্দর লাগে বেশ। তো আমি মেনলি তিনটেই নিয়ে এসেছি, প্রতি বছরই আমি তিন চারটে করে বসাই আমি। তো এবছর তিনটে কালার আমি ভালো ভালো কালার আমি নিয়ে এসেছি। আর দেখেন, দেখেছেন সবসময় আপনারা এটা খেয়াল রাখবেন, এরকম অঙ্কুরোদ্গমন হবে এবং তার সঙ্গে সঙ্গে এরকম দেখেন ভালো করে শিকড় ছাড়বে, তারপরে কিন্তু আপনারা মাটিতে বসাবেন। তার আগে কিন্তু মাটিতে কখনোই বসাবেন না, কারণ হঠাৎ করে আপনার মাটিতে বসিয়ে দেন তাহলে ওই যে শিকড়টা যেটা সেটা ভালোভাবে ছাড়বে না, এবং এর ফলে হবে কি এই গাছে অঙ্কুরোদ্গমন অনেক দেরি হবে। সেই জন্য এই কাজটা আপনারা করবেন। আপনারা করবেন কি, আপনারা যে কটা আর কি বাল্ব নেবেন, একটি কি বলবো থালা যে পট হয় বা প্লাস্টিকের থালা মতো হয়, সেই থালা পটে আপনারা বালি নেবেন, একটু ভর্তি করে নেবেন, নিয়ে আপনারা এরকম বসিয়ে রাখতে পারেন, অথবা এই যে এত দূর পর্যন্ত দেখা যাচ্ছে এত দূর পর্যন্ত বালি চাপা দিয়েও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যে বালিতে আপনারা বসাবেন সেই বালিটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবেন, বেশি ভেজাবেন না, বালি শুকিয়ে যাবে তারপরে কিন্তু জল দেবেন, কারণ বেশি ভিজিয়ে দিলে হবে কি এই বাল্বগুলো পচে যেতে পারে। সেই জন্য কথাটা আমি আপনাদেরকে বললাম, যারা নতুন বাগানি তারাও একটু ভালোভাবে শুনবেন মন দিয়ে কথাটা, তাহলে আপনাদের এই গ্ল‍্যাডিওলাস ফুল আর কি পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো আপনারা বললাম আগে যে যে কোনো কিছুতে আপনারা এই গাছ রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই গাছগুলি কেমন ধরনের মাটিতে প্রথমেই আপনারা রোপণ করবেন, প্রথমেই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে আমি মাটি নিয়েছি এটা কিন্তু মানে ডাইরেক্ট যে কোনো মাটিতে কিন্তু ভালো হবে না, এর জন্য কিন্তু একটু দোআঁশ মাটি দরকার। মানে দোআঁশ মাটি হলে হয় কি, এই বাল্বগুলি অঙ্কুরোদ্গমন করতে সুবিধা হয় এবং যখন ফুল দেবে সেই ক্ষেত্রেও সুবিধা হয়, বা আমরা যখন জল দেবো সেই জল দেওয়ার ক্ষেত্রে বা কোনো খাবার দেবো তখনও সুবিধা হয়। সেই জন্য দোআঁশ মাটি তৈরি করবেন। এরকম দোআঁশ মাটি ছাড়া এই গাছ কিন্তু অন্য কোনো মাটিতে রোপণ করবেন না, পিওর এঁটেল মাটিও নেবেন না। যাদের কাছে দোআঁশ মাটি নেই তারা করবেন কি, আট ইঞ্চি টবের একটা মাটি নেবেন এবং ওই আট ইঞ্চি টবের হাফ টব মোটা দানার যে বিল্ডিং সয়েল, সেই বিল্ডিং সয়েল মিশিয়ে নিয়ে আপনারা দোআঁশ মাটি তৈরি করেই কিন্তু আপনারা এই গাছটিকে রোপণ করবেন, মানে এই বাল্বটি এই বাল্বগুলিকে রোপণ করবেন। তাহলে দেখবেন গাছটা গ্রোথ মানে দ্রুত হবে, বৃদ্ধি পাবে দ্রুত আর কি। তো আমি এখানে দেখেন দোআঁশ মাটি আমি তৈরি করে নিয়েছি। শীতের যে ফুল গাছের মাটি আমি তৈরি করা দেখিয়েছিলাম সেই মাটি নিয়েছি আমি, ওই আট ইঞ্চি টবের এক টব মাটি নিয়েছি, আর বালি নিয়েছি ছয় ইঞ্চি টবের এক টব নিয়ে এরকম ঝুরঝুরে মাটি আমি তৈরি করেছি। কোনো খাবার টাবার কিন্তু কিছু দিইনি আমি, ওই যে এক টব আমি বললাম শীতের ফুলের মাটি নিয়েছি, ওতেই হবে যথেষ্ট, ওতেই। এখন কোনো খাবার দেওয়ার দরকার নেই, আর কারণ এখন খাবার দিলে গাছ সহজে শিকড় ছাড়বে না, এতে কন্দগুলো আবার পচেও যেতে পারে যাকে বলা হয়, বা বাল্বগুলিও পচে যেতে পারে। সেই জন্য এখন কোনো খাবার দেবেন না। বাল্বগুলি ভালোভাবে বড় মিনিমাম তিন থেকে চার ইঞ্চি মতো লম্বা হবে, তারপরে খাবার দেবেন। আর যে বালি মেশাবেন সেই বালিটাকে একটু প্রথমে মানে ভালোভাবে বেছে নেবেন, যেন কোনো মোটা স্টোন চিপ বা কিছু না থাকে, কারণ ওই পাথর টাথর ওসব কিছু থাকলে কিন্তু গাছের গ্রোথ খুব একটা ভালো আসবে না। তো দেখুন আমি প্রতি বছরই করি এই গাছগুলি, কিন্তু আমি কোনো টবে লাগাই না। আমি আমি করি কি, এরকম গ্রো ব্যাগ নিয়ে নিই, এগুলি আপনার প্রায় ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি মতো গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগে কিন্তু আমি রোপণ করি, প্রত্যেক বছর আমি তাই করি, আর ভালো বেশ স্টিকও কিন্তু আমি বার করতে পারি। আর যারা টবে করবেন একটু ড্রেনেজ সিস্টেমটাকে ভালোভাবে তৈরি করে নেবেন, কারণ জল যেন না দাঁড়ায় সেইভাবে আপনারা ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করে নিয়ে এই বাল্বগুলিকে রোপণ করবেন। তাহলে দেখবেন কন্দগুলি পচবে না বা বাল্বগুলি পচবে না সহজে। তো দেখুন আমি এখানে এই যে গ্রো ব্যাগ নিয়েছি, এই গ্রো ব্যাগে মাটি আমি ভর্তি করে দিচ্ছি। ভর্তি বলতে আমি অর্ধেক মতো মাটি আমি নেব। মাটি নিয়ে করতে হবে কি, একটু চেপে চেপে প্রথমে দিতে হবে যাতে মাটিটা ভালো বসে আর কি। দেখেন চেপে দিলাম। এরপর যেহেতু অর্ধেক মাটি হয়ে গেল, আমি আর একটু মাটি দেবো, এবারে যথেষ্ট। এরপরে করবেন কি, আপনারা বাল্বগুলিকে আপনারা আস্তে করে যে কোনো নিড়ানি বা মানে বেশি ডিপ করে যারা মানে বালিটা দেবেন বা কন্দগুলিকে বসাবেন, আপনারা নিড়ানি দিয়ে খুঁচিয়ে কিন্তু তুলবেন না, কখনো এরকম হাত দিয়ে তুলতে যাবেন না। হাত দিয়ে তুলতে গেলে হবে কি, রুটগুলো ছিঁড়ে যাবে, যার ফলে কিন্তু কন্দটা একটু আঘাত পেয়ে যেতে পারে, মানে ওর অঙ্কুরোদ্গমন হতে অনেকটা দেরি হয়ে যেতে পারে। তো এরকম আস্তে করে আমি যেহেতু বালির উপরে বসিয়েছিলাম, আস্তে করে তুলে নিলাম। নিয়ে এবার করতে হবে কি, এই যে মাটি আছে তৈরি করে আমি রেখেছি গ্রো ব্যাগে, এই মাটির উপরে এরকম আস্তে করে বসিয়ে দিতে হবে। ব্যাস বসিয়ে দেওয়া হয়ে গেল। এবার করতে হবে কি, যে মাটি আমি তৈরি করেছি অর্ধেক মতো মাটি দিয়ে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে।
কারণ সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যেন কন্দ উপর ভাগটা আর কি একটু মানে ওপেন থাকে, মানে আলগা থাকে যাকে বলা হয়। কারণ কন্দটাকে মাটি দিয়ে যদি পুরো ঢেকে দিই তাহলে কিন্তু কন্দ পচে যেতে পারে। এই যে এরমভাবে যদি এটা আপনারা ঢেকে দেন আপনারা, তাহলে কিন্তু কন্দ পচে যেতে পারে। এই কাজটা করবেন না আপনারা। তো এরকম কিন্তু সম্পূর্ণ মাটি চাপা দেবেন না। কন্দটা যখনই রোপণ করা হয়ে যাবে এরকম একটু মাটিটাকে একটু এরকম নেড়ে নেবেন, নিয়ে কন্দরের একটু উপরিভাগটা আলগা মতো রেখে আর কি খোলা রাখবেন, নিয়ে একটু এরকম চেপে দেবেন চারিদিকটাতে, যেন কখনোই কন্দর উপরিভাগে মানে এই যে মুখটা আছে না, এই মুখটা যেন কখনো চাপা না পড়ে যায়, সেরকম সেদিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। ব্যাস চারিদিকে মাটি এবার এরকম চেপে দেবেন, হয়ে গেল। এইভাবে আপনারা রোপণ করুন। দেখুন এই গ্রো ব্যাগে মাটি ভরে নিয়েছি। এবার করব কি, এই যে অঙ্কুরোদ্গমন হয়েছে এটা দেখেন রুটও কিন্তু ভালো হয়েছে। পুরো মিডিলে এরকম সোজাভাবে বসিয়ে দেবেন, দিয়ে আপনারা কন্দের চারিদিকে এরকম সমানভাবে মাটি দিয়ে দেবেন। দেখেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটা অবশ্যই দেবেন আপনারা। দেখেন এভাবে মাটিটা দিয়ে দেবেন, চারিদিকে যেন মাটি পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এভাবে মাটি দেবেন, আর একটু মাটি দিতে হবে, দিয়ে একটু এই গ্রো ব্যাগটাকে এইভাবে একটু নেড়ে নেবেন, নিয়ে কন্দ যে মিডিল অংশটা সেটা চেপে দেবেন। দেখেন এইভাবে একটু চেপে চেপে দিলাম। যদি মাটি বেশি হয়ে যায় আপনারা এখান থেকে একটু মাটি সামান্য তুলে আপনারা রেখে দিতে পারেন, তাহলেই হবে। আর ব্যাগটাকে অবশ্যই এরকম নাড়িয়ে নেবেন। আপনারা মোটামুটি আট ইঞ্চি টবে দুটি গ্ল্যাডিওলাসের বাল্ব দিতে পারেন, দশ ইঞ্চি টবে তিনটি বা চারটিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বারো ইঞ্চি টব হলে চারটে ভালোভাবে দেওয়া যায়। আর যদি মাটিতে করেন তাহলে আপনারা লম্বা করে রো করে আপনারা বসিয়ে দিতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় কিন্তু আপনারা অবশ্যই সাবধান থাকবেন, সেটা হলো এই যে বাল্বগুলো রোপণ করছেন, বাল্বগুলো যেন কখনোই পুরোপুরি মুখ ঢেকে দেবেন না, এবং একটু হলেও সামান্য আপনারা এই বাল্বগুলিকে একটু ওপেন রাখবেন, মানে সানলাইটটা আর কি পড়ে আর কি এই বাল্বগুলির উপরে, এরকম এরকম পজিশনে রাখবেন। দেখেছেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বাল্বগুলো ভালো থাকবে। এবং যদি পুরো মাটি চাপা দিয়ে দেন না, দিয়ে হবে কি মানে যে জল তো আপনারা নিশ্চয়ই দেবেন মাটি শুকিয়ে গেলে, তাহলে হয় সমস্যাটা হয় কি কন্দ পচে যায়। তো আপনারা এভাবে রোপণ করবেন। আমি তিনটি বাল্ব যে দেখালাম আমি সম্পূর্ণ রোপণ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন তিনটি বাল্বই কিন্তু আমার বসানো হয়ে গেছে। এবার আপনারা করবেন কি, এরকম একটা ঝাঁঝরি নিয়ে আপনারা গ্রো ব্যাগের মধ্যে যে বাল্বগুলি বসিয়েছিলেন সেই বাল্বের এরকম একটা জল দিয়ে দেবেন, মানে মাটিটা একটু ভিজে ভিজে থাকবে। বেশি জল কিন্তু আপনারা কখনোই এই গাছে প্রয়োগ করবেন না, এই কথাটা আপনাদেরকে আমি বলে দিলাম। কারণ বেশি জল প্রয়োগ করলে হবে কি বাল্বগুলি পচে যেতে পারে। সেই জন্য এই যে আমি দেখালাম যেরকম মাটি ভিজে ভিজে রাখতে হবে, এইরকম মাটি ভিজে ভিজে রাখতে হবে, মাটি যেন কখনো শুকিয়ে না যায়, সেই সেদিকটা কিন্তু আপনার খেয়াল রাখবেন। তো আর একটা কথা বলি, এই বাল্বগুলি তো রোপণ করলেন, এবার কেমন জায়গায় রাখবেন? এই একদম ফার্স্ট স্টেপে আপনারা যদি ডাইরেক্ট রোদে রাখতে পারেন তবে একটু সুবিধা হয়।
কারণ এই গাছ কিন্তু রোদ খুব বেশি পছন্দ করে। আর কখন কি একটু খাবার দিতে না হবে আমি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সমস্ত ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন, তাহলে আপনাদের এই গাছ পরিচর্যা করতে কোনো অসুবিধা হবে না। এখন সব নার্সারিতে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু সিজন চলে এসছে। আপনারা সেখান থেকে কালেকশান করে নেবেন। কালেকশান করে নিয়ে আপনারা আপনাদের বাড়িতে গ্রো ব্যাগে, টবে বা মাটিতে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখবেন আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে শীতের সময় কিন্তু খুব সহজেই এই গ্ল‍্যাডিওলাস ফুল ফোটাতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।